দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি Jamuna future park blockbuster cinema হলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবারের ঈদে 6টি ছবি মুক্তি পেয়েছে, তার ভিতরে বরবাদ নাম্বার ওয়ানে রয়েছে আমরা যতটুকু জানতে পারছি, এবং তার পাশাপাশি কিন্তু জঙ্গি রয়েছে,
সে দাগি সিনেমা এবং হচ্ছে মোশাররফ করিমের কিন্তু চক্কর সিনেমাটাও কিন্তু খুব ভালো মানের চলতেছে বলে আমরা জানতে পারছি। এবং শাকিব খানের আরেকটি ছবি কিন্তু এবারে ঈদে মুক্তি পেয়েছে, সেটা হচ্ছে অন্তরাত্মা সিনেমা। তো আমরা দু একজন দর্শকের সাথে কথা বলতে চাই, তারা কেন এই মুভি দেখতে এসেছে এ বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব।
গতকালকে বরবাদ দেখেছি, আজকে দাগি দেখব।
আচ্ছা, বরবাদ দেখে কেমন মনে হচ্ছে?
অসাধারণ। শাকিব খানের খুনি শিকদারের পরে বেস্ট অভিনয় ছিল গতকালকে বরবাদে।
আচ্ছা, অনেকে বলতেছে এই বরবাদ সিনেমাটা ভায়োলেশনের একটা দিক আছে, যেটা আসলে অনেক সেন্সিটিভ, অনেকে মনে করতেছে বাচ্চাদেরকে নিয়ে দেখা যাবে না, এরকম ভায়োলেশন আছে।
না,
আসলে আপনার কাছে কিরকম মনে হয়েছে?
এমন কিছু না ভাই, ছবির মধ্যে একটু মার্কাট থাকবেই, সবাই এটা পছন্দ করে, বাচ্চারাও এটা পছন্দ করবে আর কি। আহামরে যে দেখলেই খারাপ হয়ে যাবে বা এরকম ওইরকম কিছু না।
Furniture Dagi movie.
Dagi movie ticket কি পেয়েছেন?
জি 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 পেয়েছি।
আচ্ছা, আফরান নিশোর এর আগে যে মুভিগুলো বের হয়েছিল ওই মুভিগুলো আপনার কাছে কেমন লেগেছিল?
এর আগে তো একটা মুভি বের হয়েছিল সুড়ঙ্গ, ওইটাও দেখেছিলাম, খুবই ভালো লেগেছিল, তাই আবার আসছি আর কি।
এই মুভি নিয়ে কি আশা করছেন?
আমার কাছে মনে হয় ভালোই হবে, কারণ আগের মুভিটা এক্সপেকটেশন থেকে অনেক ভালো ছিল।
ট্রেইলার দেখে কি কতটুকু মনে হচ্ছে যে ভালো হওয়ার সম্ভাবনা?
ট্রেলার দেখে মনে হয়েছে ভালোই হবে, আমার মনে হয় ট্রেলার থেকে আরও পুরো মুভিটা দেখলে আরও বেশি এনজয় করবো, এজন্যই আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসছেন না একা আসছেন?
না না না, ব্রাইবাজার নিয়ে আসছি আর কি।
দাগি মুভি দেখতে এসেছি।
দাগি মুভি, এর আগে কোনো মুভি দেখা হয়েছে?
জি, ব্লকবাস্টারে তো দেখা হয়, সময় পেলে আমরা ঈদের ছুটিতে বা যে কোনো ভ্যাকেশনে মুভি দেখতে আসি।
আজকে দাগি মুভি বরবাদ কি দেখা হয়েছে?
না, বরবাদ দেখা হয়নি।
দাগি মুভি নিয়ে কি আশা করছেন?
আফরান নিশোর মুভি অবশ্যই বেস্ট আশা করছি তার।
এর আগে তো সুরঙ্গ মুভিটা খুবই দেশ ফাটাই দিছিল, এবার কি মনে হয় এটা কি ফাটাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফাটাবে। আর I am a big fan of Afran Nisho.
আচ্ছা আচ্ছা, আফরান নিশোর এই দাগির সাথে অন্য কোনো মুভি কম্পেয়ার করা যাবে কিনা?
এটা আসলে দেখে বলতে পারবো, না দেখে বলতে পারছি না।
ঠিক আছে আপু, thank you.